আজকে বাচ্চাদের মন জয়ের কয়েকটা কথা বলবো। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই র হবে, কারণ হচ্ছে আমার সাথে আমার একজন কাজিন আছে। আমি সকাল থেকে ব্যস্ত সময় পার করছি। আমার ছোটো মামি একটু অসুস্থ, তো আমার কাজিনকে আমাকে দেখে রাখতে হচ্ছে। আমি চট্টগ্রামের সিএমএইচে আছি, এলাকাটা খুবই সুন্দর। তো সকাল থেকে ওই আমার সাথেই আছে। এখন বাজে হচ্ছে 1টা, প্রায় আনুমানিক সকাল 7টা থেকেই আমার সাথেই আছে। তো কীভাবে এতক্ষণ একটা বাচ্চাকে রেখেছি, আমি কিন্তু একটা মুহূর্তের জন্য ওকে ডিভাইস দিইনি, মোবাইলে কার্টুন দেখতে দেইনি, ইউটিউবে চালাতে দিইনি। তো কীভাবে রেখেছি, এক মুহূর্তের জন্য তো বকাও দিইনি, কীভাবে রেখেছি সেগুলো নিয়ে কথা বলবো। তো এটার কারণ হচ্ছে, আসো এদিকে আসো। এটার কারণ হচ্ছে বাচ্চারা দুরন্তপনা। এখন আমি যদি ওকে পাতাটা ধরতে না দিতাম, ও কিন্তু কান্নাকাটি করতো। ও একটু ময়লা করছে ঠিক আছে, তবে এটাও তাকে করতে দেওয়া উচিত। কারণ হচ্ছে দীর্ঘ অনেকক্ষণ সময় আমার সাথে আছে। তো ওকে যখন অনেকক্ষণ কুলে রেখে দিই তো কান্না করে, কিন্তু যখন ওকে ঘুরাই বা বিভিন্ন জায়গায় নিয়ে যাই, হাঁটতে থাকি, ওর সাথে ওর মতো করে খেলি, তখনও আর কান্না করে না, ও ওর আম্মুর কথা ভুলে যায়।